আজ তামাম পৃথিবী যারা শোষণ করে, তামাম পৃথিবীতে যারা জুলুম করে, তামাম পৃথিবীতে যারা যাদের মাথা দিয়ে বুদ্ধি দিয়ে আজকে নেতৃত্ব দিচ্ছে, সেই ইহুদি আমেরিকা।
আজ তামাম পৃথিবী যারা শোষণ করে, তামাম পৃথিবীতে যারা জুলুম করে, তামাম পৃথিবীতে যারা যাদের মাথা দিয়ে বুদ্ধি দিয়ে আজকে নেতৃত্ব দিচ্ছে সেই ইহুদি আমেরিকা।
আজকে আমেরিকার সবচেয়ে উন্নত রাষ্ট্র, সেই আমেরিকার এমন একটি এলাকা আছে, সেখানে বিলাসবহুল বাড়ি, দেখবার মতো দৃষ্টিনন্দিত বাড়ি, বিশাল একটি এলাকা।
আজকে আমেরিকার সবচেয়ে উন্নত রাষ্ট্র সেই আমেরিকার এমন একটি এলাকা আছে, সেখানে বিলাসবহুল বাড়ি, দেখবার মতো দৃষ্টিনন্দিত বাড়ি, বিশাল একটি এলাকা।
আল্লাহর কুদরত গায়েবীভাবে আল্লাহ গজব পাঠিয়ে ওখানে আজকে এক সপ্তাহ ধরে দাউ দাউ করে আগুন জ্বলছে।
আল্লাহর কুদরত গায়েবীভাবে আল্লাহ গজব পাঠিয়ে ওখানে আজকে এক সপ্তাহ ধরে দাউ দাউ করে আগুন জ্বলছে।
চিৎকার করে বলি আল্লাহু আকবার।
চিৎকার করে বলি আল্লাহু আকবার।
বলেন, পৃথিবীতে যা পারে না তা পারে কে?
বলেন, পৃথিবীতে যা পারে না তা পারে কে?
আল্লাহ।
আল্লাহ।
ওই আমেরিকার সকল শক্তি ব্যয় করে আজকে হেলিকপ্টার বিমান দিয়ে পর্যন্ত উপর থেকে পানি দিয়ে সেই আগুনকে নিবাবার চেষ্টা করতেছে, কিন্তু এই আগুন তো পৃথিবীর কেউ জ্বালায় নাই বাইসাব, এ আগুন জ্বালিয়েছে, আওয়াজ দিয়ে বলি কে?
ওই আমেরিকার সকল শক্তি ব্যয় করে আজকে হেলিকপ্টার বিমান দিয়ে পর্যন্ত উপর থেকে পানি দিয়ে সেই আগুনকে নিভাবার চেষ্টা করতেছে, কিন্তু এই আগুন তো পৃথিবীর কেউ জ্বালায় নাই ভাই সাহেব, এ আগুন জ্বালিয়েছে, আওয়াজ দিয়ে বলি আল্লাহ।
আল্লাহ। ফিলিস্তিনের মুসলমানদেরকে এই আমেরিকা
ফিলিস্তিনের মুসলমানদেরকে এই আমেরিকা
ইসরায়েলকে দিয়ে আজকে একটি রাষ্ট্র, একটি রাষ্ট্রের মানুষ, শিশু, বৃদ্ধ বৃদ্ধা থেকে শুরু করে নির্বিচারে বোম কামান একটি রাষ্ট্রকে, একটি রাষ্ট্রের মানুষকে, মুসলমানদেরকে নিঃশেষ করে দিছে।
ইসরায়েলকে দিয়ে আজকে একটি রাষ্ট্র, রাষ্ট্রের মানুষ, শিশু, বৃদ্ধ বৃদ্ধা থেকে শুরু করে নির্বিচারে বোম একটি রাষ্ট্রকে, একটি রাষ্ট্রের মানুষকে, মুসলমানদেরকে নিঃশেষ করে দিচ্ছে।
সেখানে আজ ধ্বংসস্তূপ ছাড়া কিছুই নাই।
সেখানে আজ ধ্বংসস্তূপ ছাড়া কিছুই নাই।
আমার আল্লাহ বিচারকারীকে আওয়াজ দিয়ে বলেন আল্লাহ, আওয়াজ দিয়ে বলেন বিচারকারীকে আল্লাহ।
আল্লাহ বিচারকারীকে আওয়াজ দিয়ে বলেন আল্লাহ, আওয়াজ দিয়ে বলেন বিচারকারীকে আল্লাহ।
আমার আল্লাহ এই বিচার করতে পারে কি পারে না?
আল্লাহ এই বিচার করতে পারে কি?